Hello guys, welcome back to my another vlog. তো আজকে হলো বুধবার, আর আজকে আমি চলে যাচ্ছি একটা আশ্রমে। আর এটারও পিছনে একটা কাহানি আছে, অনেক বড় একটা কাহানি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কোনো প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করে ভাবলাম যে যাই, আবার ভাবি যে না, যাব না, প্ল্যান ট্যান ক্যান্সেল। প্রথম প্ল্যান বানিয়েছিলাম যাব, তারপর প্ল্যান ক্যান্সেল করে দিয়েছি, না যাব না। তারপর আমার বোনের ফ্রেন্ড তারার সাথে গিয়েছিলাম আমি। তো আমার বোনের ফ্রেন্ড তারা বলল যে না চল আজকে, আমার বোনকে বলল, তো আমরা সবাই মিলে গেলাম। গিয়ে প্রথম গিয়েছিলাম অন্য আশ্রম, অন্য আশ্রম থেকে প্ল্যান হয়েছে এখানে যাব। হ্যাঁ, তো ওইখানে যেতে যেতে ভাবলাম যে যাচ্ছি, আসবো কিভাবে, কারণ ওইখান থেকে অটো পাওয়া যায় কি না যায় এটাও জানি না। অনেক ভেতরে এই আশ্রমটা, গিলাতলি মন্দির ওটার নাম। আর মন্দিরটা খুবই সুন্দর। আমার বোনের ফ্রেন্ড তারা এইখানে মোম ধূপকাঠি কিনছে, তো কিনে চলে আসলাম মন্দিরে। ভেতরে মন্দিরে এসে দেখি যে কীর্তন চলছে, তো আমরাও এখানে কীর্তনে বসে গেলাম। আর এইখানে চলছে আরতি। হ্যাঁ, ঠাকুরের কি লীলা দেখো, ঠাকুর আসবেই আজকে এইখানে, না হলে অন্য দিন অন্য এক সময় আমি গিয়েছিলাম অন্য আশ্রমগুলিতে, যে না গোপাল সোনাকে অন্য আশ্রমগুলি দেখিয়ে আনি, কিন্তু বিকালবেলা গিয়েছিলাম সব আশ্রম বন্ধ। তোমরা বিশ্বাস করবে না, অন্য দিন খোলা থাকে, সেই দিন কেন সব আশ্রম বন্ধ ছিল? কারণ আমি নিয়ে গিয়েছিলাম গোপালকে, গোপাল আমাকে নিয়ে যায়নি। আর এইখানে তো গোপাল আমাকে নিয়ে এসেছে। সত্যি কথা বলতে আমি ভাবতেও পারিনি যে এইখানে আসবো আর গোপাল সোনা আমার আসনে গিয়ে বসে পড়বো, এটা তো আমি কল্পনাতেও ভাবিনি। তো প্রথমে আমি গোপাল সোনাকে ব্যাগ থেকে বের করে, কারণ রৌদ্র প্রচুর, ব্যাগে করে নিয়ে এসেছিলাম গোপাল সোনাকে, ব্যাগ থেকে বের করে গোপাল সোনাকে কুলে বসিয়েছিলাম। কুলে বসিয়ে গোপাল সোনাকে তারপর ওইখানে পুরোহিত বললেন যে গোপাল সোনাকে আমার হাতে দাও, আমি আসনে রেখে দিই। দেখো গোপাল সোনাকে আসনে রেখে দিল। তোমরা দেখেছো কি দেখেছো না আমি বলতে পারি না। আর আরও বলতে গেলে আমার ভিডিওটা ক্লিয়ার হয়নি করাটা, কারণ আমার বোনকে বলেছিলাম ভিডিও করে দেওয়ার জন্য, ও ভালো করে ভিডিওটা করে দিতে পারেনি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি গোপাল সোনা কোথায় বসে আছে। তোমরা থাম্বনেলে দেখতে পারবে যে গোপাল সোনা কোথায় বসে আছে। আর আমি এটার একটা ফটো তোমাদের সামনে অ্যাড করে দেবো, সাইডে অ্যাড করে দেবো যে গোপাল সোনা কোথায় বসে আছে। গোপাল সোনা কিন্তু ডাইরেক্ট আশ্রমের মন্দিরে গিয়ে বসে পড়েছে। ওই যে মোম জ্বালানো আছে ওইখানে গোপাল সোনা বসে আছে, ছোটো তো, তো দেখা যাচ্ছে না। আর এখানে প্রদক্ষিণ করে নিচ্ছি আমি। মন্দিরে পুরোহিতজি বললেন যে এখানে প্রদক্ষিণ করা খুবই ভালো, খুবই শুভ। আর আজকে যেহেতু রামনবমী, রামনবমী যে আজকে আমি জানতামই না, আমার এই কথা মনেই ছিল না রামনবমী। ঠাকুরের কেমন লীলা দেখো, ঠাকুর এখানে আসলো, এসে আসনে পর্যন্ত বসে গেল। ঠাকুরের কি লীলা! আর এইখানে এসেছি পরেই আমার ওইখানে পুরোহিত বললেন যে আমাকে কিছু ফুল পেড়ে দেবে, তো আমি কিন্তু ওদের ফুল বাগান থেকে ফুল পেড়ে এনে আসনে দিয়েছিলাম, উনি পূজা করেছে। হ্যাঁ, সব কিছু দিয়েছি। এটার ভিডিওটা আর করা হয়নি। ওইখানে দেখো গোপাল সোনা আমার বসে রয়েছে। এখন উনি আমাকে গোপাল সোনা হাতে দিয়ে দেবেন, কারণ এখন আমার বাড়ি যাওয়ার সময়। গোপাল সোনার লীলার কাহিনী আর কি বলবো তোমাদেরকে। বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে কি জানো, বাড়িতে <laughs> চলে এসে দেখি আমার একটা প্রবলেম হয়ে গিয়েছে, আমি তো কাল আর যেতে পারবো না। হ্যাঁ, ঠাকুরের কেমন লীলা! ঠাকুর আজকেই যাবে, গিয়ে আশ্রমে যাবে, গিয়ে মন্দিরে একবারে বসে যাবে, পুজো খাবে। ও ঠাকুরের কি লীলা, আমি মানে ভেবে পাচ্ছি না, এতটা লীলা করে ঠাকুর। তো এখন আমি গোপাল সোনাকে নিয়ে আমি বাড়িতে চলে আসব। আর এখন দেখো অটোতে করে চলে আসবো। অনেকক্ষণ দাঁড়ানোর পর অটো একটা এসেছে, অটোতে করে আমরা বাড়িতে চলে আসলাম। আর এই এখন যেই পরিমাণে বৃষ্টি নেমেছিল, আমরা তো ভাবছি যে না, নামবো কিভাবে অটো থেকে, কিন্তু যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছিল আমরা নামার সময়, তো আমরা নেমে গিয়েছিলাম। আর বাড়িতে এসে গিয়েছিলাম। আজকে হলো নবমী, বাসন্তী পূজার নবমীর দিন। তো কালকে যেহেতু আমি বাসন্তী পূজাতে গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর ওদের বাড়িতেই আজকে বাসন্তী পূজার প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো ওদের বাড়িতে চলে যাচ্ছি আমি প্রসাদ খাওয়ার জন্য। এখন চলে আসলাম ওদের বাড়িতে। মূর্তিটা না এতটা সুন্দর হয়েছে, তোমাদেরকে কি বলবো। আর তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম মূর্তিটা, ওই দেখো মূর্তিটা এখানে খুবই সুন্দর হয়েছে, ক্লিয়ারটা ওঠেনি কারণ সামনে যজ্ঞকুণ্ড আছে, তো যজ্ঞকুণ্ডের সামনে আমি যাব না, তার জন্য আমি ভালো করে তুলতে পারি না। আর ওদের বাড়িতে বড় একটা পুষ্কুনি আছে, পুষ্কুনিটা এতটা সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে একটা পুষ্কুনি আছে। এখন চলে যাচ্ছি প্রসাদের দিকে, প্রসাদ খাওয়ার দিকে, যেখানে প্রসাদ বিতরণ হয় ওইখানে প্রসাদ দেওয়া হচ্ছে। ওইখানে মানুষ তো প্রচুর এসেছে, আর আমরা বসে গিয়েছিলাম আমি, আমার মা আর আমার বোন মিলে। এখানে আমার মা কথা বলছে একজনের সাথে, আমাদের বাড়ির পাশেই ওনার বাড়ি, তো ওনার সাথে কথা বলছে। এখন দিয়ে দিল জল গ্লাস দিয়ে, তারপর এখন দিয়ে দেবে অন্ন। আর আজকের সবগুলা তরকারি খুব টেস্টি হয়েছিল। আমি সবগুলা খাইনি, কারণ আমার শরীরটা বেশি ভালো নয়, তার জন্য আমি তেল মশলা বেশি খাই না। আর যেগুলোতে তেল মশলা কম ছিল সেগুলাই আমি খেয়েছিলাম। নিয়েছি সব, বাট খাইনি, কিছু কিছু খেয়েছি, কিছু কিছু খাইনি। তো এখন দিয়ে দিল প্রসাদ, মাখা যে প্রসাদ হয় না, ওটা প্রসাদ দিয়েছে। আর আমাদের কি ভাগ্য দেখো, অন্য সময় প্রসাদ পাই না, আর এখন লাস্টে গিয়েছি তবুও প্রসাদটা পেয়েছি। আর যেমন আমাদের জন্যই রেখে দিয়েছিল ভগবান, যে তোরা কবে আসবি, কোন সময় আসবি, তোদের জন্য প্রসাদটা আমি রেখে দেব।
প্রথমে দিয়ে দিয়েছিল শাক, তারপর ভাজা বেগুনি, কাঁঠাল তরকারি, তারপর দিয়েছিল পনির তরকারি, পনির আর পাঁপড় দিয়েছিল, তারপর দিয়েছিল চাটনি। খুবই টেস্টি হয়েছিল, সবগুলো তরকারি খুবই টেস্টি হয়েছিল। আর আমরা খেয়ে দেয়ে বাড়িতে চলে আসবো এখন। বাড়িতে চলে এসে আর কিছু কাজকর্ম নেই, ঘুমিয়ে থাকবো। তো আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আর লাস্টের এই ক্লিপটা আমার একটা ফ্রেন্ড নিয়েছিল, তো উল্টো পাল্টো কী ক্লিপ নিয়েছে এটাও আমি শেয়ার করে দিলাম। তো কালকের ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।